পুতুলগুলো দেখতে পাচ্ছি, এগুলো কি আপনারা হাতে তৈরি করেন? এ বাবা, দাঁড়িয়ে থাক, দাঁড়িয়ে থাক। এই মেলাতে আসলে না তুমি যে সমস্ত জিনিসগুলো দেখবে, দেখলে অবাক হয়ে যাবে। এইমাত্র বিধাননগর থেকে বাস ধরেছিলাম এবং এসে নেমে গিয়েছি বিশ্ব বাংলা গেটের কাছে। কেননা আজকের এই বিশ্ব বাংলা গেটের একদম পুরো পাশেই যে new town mela প্রাঙ্গণ রয়েছে না, ওখানে অনুষ্ঠিত হতে চলেছে পশ্চিমবঙ্গ রাজ্য সবলা মেলা। হ্যাঁ, মানে এই মেলাতে আসলে আর কি তোমরা দেখতে পাবে যে বিভিন্ন হাতের তৈরি বিভিন্ন রকম জিনিসপত্র রয়েছে। তো চলো, আজকের থেকেই মেলাটা শুরু হচ্ছে এবং কতদিন চলবে না চলবে সে তো সামনে গেলেই জানতে পারবো। তো রয়েছি বিশ্ব বাংলা গেটের একদম পুরো এই সাইডে এবং সামনে রয়েছে new town mela প্রাঙ্গণ। তো চলো হাঁটতে হাঁটতে ওখানে যাই এবং দেখি যে মেলাতে কীরকম দোকান এসছে এবং কীরকম কীরকম জিনিসপত্র আছে আর কি। তো চলো, এই হচ্ছে বিশ্ব বাংলা গেট এবং মেলাটি অনুষ্ঠিত হচ্ছে ঠিক এই সাইডে। এই যে সামনেই দেখতে পাচ্ছ যে new town mela প্রাঙ্গণ রয়েছে না, ওইখানে। তো চলে এসেছি মেলার গেটের সামনে এবং এসে দেখতে পাচ্ছি যে এখানে যে ব্যানারটা দেওয়া রয়েছে, এখানে দেখতে পাচ্ছি লেখা রয়েছে যে 26শে জানুয়ারি থেকে 4ই ফেব্রুয়ারি 2024 মেলাটা অনুষ্ঠিত হবে এবং প্রতিদিন বেলা 1টা থেকে রাত্রি 9টা পর্যন্ত সমস্ত মানুষজন আর কি এখানে আসতে পারবে। তো চলো এখন মেলার ভিতরে যাই এবং দেখি যে কীরকমভাবে সাজিয়েছে মেলাটিকে। মেলার গেট দিয়ে ভিতরে আসার পরে ডান দিকেই দেখতে পাচ্ছি যে একটা বেশ বড়সড় ছাউনি মতো করা রয়েছে, যেখানে অনেক রকমের জিনিসপত্রের দোকান দেখতে পাচ্ছি। এই পাঞ্জাবির উপরে যে সমস্ত ডিজাইনগুলো, এগুলো সম্পূর্ণই হাতে তৈরি হচ্ছে।
সম্পূর্ণ হাতে তৈরি।
আচ্ছা,
যত পিস চাইবেন করে দেবো, যত পিস।
যত পিস? ওরে বাবা, আচ্ছা, এই কিরকম দাম আছে এগুলো?
এইটার দাম আছে 500।
500।
হ্যাঁ,
আচ্ছা, আর বাকি যে সমস্ত জামাগুলো দেখতে পাচ্ছি বিভিন্ন রেঞ্জের মধ্যে।
সব বিভিন্ন দামের রেঞ্জের মধ্যে আছে। হ্যাঁ,
আচ্ছা, এই পাঞ্জাবিটাও কি হাতে তৈরি সম্পূর্ণ?
এটাও হাতে, অবশ্যই স্টিচিং, কাপড় কিনে স্টিচিং করে আমরা এবার পেন্টিং এর যে লোক সে পেন্টিং করে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, thank you.
আচ্ছা, আর কিছু দেখাবো?
দেখান। ওরে বাবা, এইটা বেশ সুন্দর দেখতে লাগছে, বাহ। এগুলো
আরো হাতে তৈরি, একদম হাতে গরম জিনিস আছে।
আচ্ছা, এগুলো কিরকম দাম আছে?
এটা 700।
700 টাকা। আচ্ছা, ঠিক আছে, রেখে দিন।
যেহেতু মেলার উদ্বোধন রয়েছে আজকে, তো ওই জন্য এসে দেখতে পাচ্ছি যে বেশিরভাগ দোকান কিন্তু এখনো পর্যন্ত কমপ্লিট হয়ে ওঠেনি। সবে সমস্ত দোকানগুলো এখানে আসছে এবং সাজগোজ করছে। তো চলো একটু আগে দেখতে পাচ্ছি যে সুন্দর একটা মেলার স্টেজ রয়েছে, তো চলো একটু এগিয়ে যাই। এই যে মেলার প্রধান স্টেজ রয়েছে, স্টেজের একদম সামনে থেকেই শুরু হচ্ছে সমস্ত দোকানগুলো, অর্থাৎ স্টলগুলো। তো চলো এখন স্টলের ভিতরে যাই এবং দেখি যে কোন স্টলে কীরকম জিনিসপত্র রয়েছে। আচ্ছা, এই আপনাদের এই যে দোকানে যে সমস্ত জিনিসগুলো আমরা দেখতে পাচ্ছি, এগুলো সমস্ত কি হাতে তৈরি?
হাতে তৈরি ম্যাক্সিমামই আছে।
ম্যাক্সিমাম সব হাতে তৈরি। এই যে চাদরটা রয়েছে
এইটা যেমন আপনার 1550।
1550 টাকা পড়বে।
হ্যাঁ, এটা হচ্ছে গুজরাটি স্টিচ আছে, এই শালের মধ্যে গুজরাটি স্টিচ করা হয়েছে।
আচ্ছা, গুজরাটি স্টিচ।
এটা কিন্তু হাত দিয়ে করা হয়েছে, পেছনটা দেখলে বুঝতে পারবেন এটা হাত দিয়ে করা আছে।
আচ্ছা আচ্ছা,
এটাও ঠিক তাই হাত দিয়ে কিন্তু করা আছে।
হাতে,
এই যে পুতুলগুলো দেখছেন,
হ্যাঁ,
এগুলো কিন্তু গাছি বাই গাছি তসরের উপরে, এটা হচ্ছে তোমার কাটওয়ার্কের উপরে অ্যাপ্লিক করা আছে এর মধ্যে।
আচ্ছা,
আর এটা হচ্ছে তোমার মানে গাছি বাই গাছি তসরের উপরে পুরো কাঁথা স্টিচ, পুরোটা কিন্তু হাত দিয়ে।
ওরে বাবা।
এই কটা যে কটা শাড়ি আছে এখানে পুরোটাই কিন্তু হাত দিয়ে তৈরি।
আচ্ছা, আপনারা কোথা থেকে এসেছেন?
আমি কলকাতা, সন্তোষপুর যাদবপুর।
কলকাতাতেই, সন্তোষপুর।
হ্যাঁ, আমার ওখানে শপও আছে, রোজ পেটাল আমার বুটিকের নাম, rose petal, petal, ROSEPETAL।
আচ্ছা আচ্ছা, কি rose petal? আচ্ছা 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 আচ্ছা।
আর আমার এই বুটিক আছে তোমার, আমার এই সন্তোষপুর যাদবপুর, ওখানে আমার দোকান আছে।
তো এখানে দেখতে পাচ্ছি যে একটা স্টল রয়েছে, মানে 13 নম্বর স্টল। এই 13 নম্বর স্টলে রয়েছে সারদা হার্বাল সেন্টার, তাই তো? বলছি এখানে কি এই শুধুমাত্র এই সমস্ত জিনিসগুলো পাওয়া যায়? মানে এগুলো কি কোনো ঔষধ নাকি? আয়ুর্বেদিক ঔষধ, তাই তো? তো যদি তোমরা মেলাতে আসো তাহলে কিন্তু এই 13 নম্বর স্টলটা মনে রাখবে, কেননা এখানে কিন্তু যে সমস্ত জিনিসগুলো পাওয়া যাচ্ছে সম্পূর্ণ আয়ুর্বেদিক জিনিসপত্র। মেলাতে ঘুরতে ঘুরতে আপাতত আমি এসে পৌঁছে গিয়েছি এই যে 55 নম্বর স্টল। আর এই 55 নম্বর স্টলে এসে দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু অনেকগুলো পাটের তৈরি পুতুল দেখতে পাচ্ছি। খুব সুন্দর দেখতে লাগছে পুতুলগুলো। আর এছাড়াও দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু প্রচুর পাপোশ এবং ঝুড়িও রয়েছে পাটের তৈরি যেগুলো। তো দিদি ভাই, এই যে পুতুলগুলো দেখতে পাচ্ছি, এগুলো কি আপনারা হাতে তৈরি করেন?
হ্যাঁ, এগুলো আমরা হাতেই তৈরি।
নিজেরাই হাতে তৈরি করেন? আচ্ছা, এখন আমি ঘুরতে ঘুরতে চলে এসেছি মেলার একটু মাঝের অংশের দিকে এবং এখানে এসে দেখতে পাচ্ছি যে যে সমস্ত স্টলগুলো রয়েছে, স্টলগুলোর মধ্যে যেমন এই সাইডে রয়েছে বিভিন্ন ব্যাগ এবং জামা কাপড় দেখতে পাচ্ছি এই স্টলটিতে। এই স্টলেতে দেখতে পাচ্ছি যে বাচ্চাদের কিছু খেলনা রয়েছে। আর এইদিকে দেখতে পাচ্ছি যে সমস্ত স্টলগুলো রয়েছে, এখানে কোথাও দেখতে পাচ্ছি মেয়েদের সাজগোজের জিনিসপত্র রয়েছে, আবার কোথাও বা দেখতে পাচ্ছি এখানে বেড কভার রয়েছে। আপাতত আমি ঘুরতে ঘুরতে চলে এসেছি 87 নাম্বার স্টলে এবং এখানে এসে দেখতে পাচ্ছি যে এই দোকানের জিনিসপত্রগুলো কিন্তু আমার দারুণ দেখতে লাগছে, কেননা এখানে যে সমস্ত জিনিসগুলো রয়েছে সেগুলো কিন্তু বেশিরভাগই বাচ্চাদের খেলনা। যেমন দেখতেই পাচ্ছ যে এই যে টেডি বিয়ারের মতো দেখতে সমস্ত জিনিসপত্রগুলো রয়েছে। এছাড়াও দেখতে পাচ্ছি যে এই কাপড়ের বিভিন্ন রকম পুতুল দেখতে পাচ্ছি। আর এই সাইডে তো দেখতেই পাচ্ছি কি সুন্দর সুন্দর কাঠবিড়ালি রয়েছে, দেখতে কিন্তু দারুণ লাগছে। তো যাই হোক, বাচ্চাদের জন্য কিন্তু এই দোকানটাই বেস্ট, কেননা এখানে সমস্ত জিনিস বাচ্চাদের, তাই তো? আচ্ছা, বলছি এই সমস্ত জিনিসগুলো যেমন মাছগুলো রয়েছে, এগুলোর দাম কি রকম রয়েছে?
মাছ আছে আপনার 280, 280।
280।
আর
আচ্ছা, এবারে এই যে টিয়া পাখির মতো দেখতে যেগুলো 100 টাকা।
এটা আছে আপনার 100, 100 টাকা।
আচ্ছা, আর ওপারে যে ওই বাঘ বা কুকুর বা পুতুলগুলো রয়েছে
হ্যাঁ, বাঘ আছে, সিংহ আছে, এগুলো আপনার 180, মানে 180 টাকা করে দাম।
180 টাকা করে।
আর ওদিকে ওপরেও পুতুল আছে, 150 টাকা আছে, 100 টাকা আছে, 80 টাকা আছে, পান্ডা আছে 250 টাকা আছে।
আচ্ছা, ঠিক আছে।
এবং হাতের তৈরি আপনার মুরগির
হাতে তৈরি কি
ছানাও আছে।
এইটা?
হ্যাঁ
এগুলো হাতে তৈরি?
হ্যাঁ,
ওরে বাবা, কি পুচকি পুচকি মুরগি ছানা। এই কত করে এগুলো?
এগুলো আপনার 20 টাকা।
বাহ, এই আস্তে বাবা, দাঁড়িয়ে থাক দাঁড়িয়ে থাক। মেলা প্রাঙ্গণের মাঝের অংশে এসে দেখতে পাচ্ছি যে এখানে একটা বেশ জলাশয় রয়েছে। এই জলাশয়ের সাইডে দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু প্রচুর ছোটখাটো দোকান, যেগুলো আপাতত এই মাঠেতেই বসছে। তো জানি না এখন এগুলো কিসের দোকান হবে, কেননা এখনো পর্যন্ত তো পুরোপুরিভাবে সাজানো হয়ে ওঠেনি দোকানগুলো, যেহেতু আজকের প্রথম দিন। মা দুর্গার যেমন দশভুজার মূর্তি হয় না, ঠিক তেমন একটা বেশ কাগজের সেট তৈরি করা হয়েছে এবং যারা যারা ফটোশুট করতে ইচ্ছুক তারা এর মধ্যে নিজের মুখটাকে দিয়ে ফটোশুট করতে পারবে। তো সবলা মেলাতে 170 নম্বর যে স্টল রয়েছে এখানে এসে একবার দেখতে পারো, কেননা এখানে পাথরের সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে।
মেলাতে প্রবেশ করলে না তোমরা যদি 1 নম্বর গেট থেকে প্রবেশ করো তাহলে কিন্তু যে সমস্ত দোকানগুলো দেখতে পাবে সেগুলো হচ্ছে বেশিরভাগ জামা কাপড়ের দোকান। বাট যদি তোমরা 2 নম্বর অথবা 3 নম্বর গেট থেকে প্রবেশ করো তাহলে এই পারে যে সমস্ত স্টলগুলো দেখতে পাবে সেগুলোতে কিন্তু খুব সুন্দর সুন্দর জিনিসপত্র দেখতে পাচ্ছি। যেমন বেশিরভাগ পাটের জিনিস এবং হাতে তৈরি যে সমস্ত মাটির কাজ বা ওই বিভিন্ন রকম ডিজাইনের কাজ আর কি, সেই সমস্ত স্টলগুলো এই পারে রয়েছে। ওই জন্য তোমাদেরকে রিকোয়েস্ট করব যে সবার প্রথম কিন্তু এই সাইডে প্রবেশ করবে, কেননা এই পারের স্টলগুলো সত্যি খুব সুন্দর দেখতে লাগছে। সবলা মেলাতে এসে যে সমস্ত দোকানগুলো দেখছি আমার কিন্তু দারুণ লাগছে। মানে কিনি আর না কিনি জাস্ট দেখে অবাক হয়ে যাচ্ছি যে এত রকমের জিনিসপত্র পাওয়া যায়। তাও আবার ফিরে কেউ বলছে যে কচুরিপানা দিয়ে তৈরি, কেউ বলছে যে পাটের দড়ি দিয়ে তৈরি, কেউ বলছে মাটি দিয়ে তৈরি। মানে সত্যি এই মেলাতে আসলে না তুমি যে সমস্ত জিনিসগুলো দেখবে, দেখলে অবাক হয়ে যাবে। তো চলো আপাতত আজকের আর ভিডিও বেশি বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে, ঠিক আছে? তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।